ওমানে আয়কর আরোপ নিয়ে ফের আলোচনা করা হয়েছে। খুব শীঘ্রই এটা কার্যকর হতে পারে। ওমানে ট্যাক্স বা আয়কর আরোপের খসড়া বিলের উপরে স্টেট কাউন্সিলে আবারও আলোচনা হয়েছে। জানা গেছে, এই আইনটিকে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্টের তালিকায় রেখেছে কাউন্সিল। সাধারণত কোনো বিল স্টেট কাউন্সিলের অনুমোদনের পর তা সুলতানের সিদ্ধান্ত অনুযায়ী আইনে পরিণত হয়। ফলে এই অধিবেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে। ইতোমধ্যে কারা কারা এর আওতায় আসবেন আর কারা কারা এর থেকে বাদ পড়বেন সে সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে। তবে সুখবর হলো, যাদের আয় মাসে ২,৫০০ রিয়াল অথবা বছরে ৩০,০০০ রিয়ালের কম, তাদের এই বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হবে।
ভাই তো একবারে ফ্যামিলি ট্যামিলি আইনা নিয়ে থাকতো না।
আর যাদের বার্ষিক আয় বছরে ৩০,০০০
ভাই হ্যাঁ
আমি ছিলাম না 14-15 বছর ছিল।
রিয়ালের উপরে, তাদের নির্ধারিত হারে আয়কর জমা দিতে হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, আমি তো জানি না।
ওমানে নতুন করে ট্যাক্স আরোপের সিদ্ধান্তে
আমার ছেলে মেয়েদের সবাই জন্ম এখানে। আগে ছিলাম আমি
হ্যাঁ
মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন কর্মীরা।
এই যে রাউন্ড বোর্ড না, আগে রাউন্ড বোর্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারো কারো মতে পার্সোনাল ইনকাম
তারা যে তিন কালারের বড় বিল্ডিং না,
হ্যাঁ
ট্যাক্স ওমানের অর্থনীতিতে নিঃসন্দেহে কল্যাণ বয়ে
ওই যে ছিলাম 5 বছর।
মাশাআল্লাহ।
আমার ফ্যামিলি ছিল 14 বছরের, 15 বছর।
আনবে। তবে ব্যবসায়ীদের অনেকে জানান, বর্তমানে ওমানে ব্যবসায়িক
আচ্ছা, হ্যাঁ যাক
ছেলে মেয়ে লেখাপড়া করতে তো
পরিস্থিতি বেশি একটা
যাক যাক যাক
জানি ভাই খুঁজে ভুলে গেছে।
ভালো নয়, ফলে কর আরোপের সিদ্ধান্তে
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন দেখলাম যে ভালো লেখাপড়া শিখতে পারলে
তাদের জন্য বড় বোঝা হিসাবে কাজ করবে।
না না না, এটা ঠিক, এটা একদম পারফেক্ট কাজ করছেন।
তবে বিশেষজ্ঞরা বলছেন, ইনকাম ট্যাক্স ওমানের বাসিন্দাদের
ঠিক আছে, ভালো লেখাপড়া করাইতে গেলে
আর আমার কথা কালেই দেখে বুঝেছেন,
কল্যাণেই যেহেতু ব্যয় হবে, কারণ অবকাঠামো, যোগাযোগ খাত, শিক্ষা,
তা তো যে কোনো সময় আপনি
যে কোনো সময় আর
স্বাস্থ্য খাতে
যে কোনো সময় অনন্ত
কোনো অনার কোনো ঘটনা নেই।
সরকারের জন্য চাহিদা
যে কোনো সময়
আর আমি ডাক্তার না যে শুধু ইঞ্জিনিয়ার
মোতাবেক ব্যয় করা সম্ভব হচ্ছে না, ফলে আয়করের ধারণা
সব একই একই জায়গায়।
আমি দুবাইতে গেলে আমার পারমিশন
এক্ষেত্রে যৌক্তিক সমাধান নিয়ে আসবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না, ইঞ্জিনিয়ার ডাক্তার এটি তো হয়েছে হাই লেভেল বিষয়, ঠিক আছে, এগুলোর জন্য কোনো সমস্যা নেই।
অধিকাংশ ক্ষেত্রে এর সফল ভোগ করবেন দেশের জনগণই। এর আগে শুরা কাউন্সিলের ইকোনমিক এবং ফিনান্সিয়াল কমিটির সভাপতি আহমেদ আল শারকি গণমাধ্যমকে জানিয়েছিলেন যে ব্যক্তিগত আয়কর আইনের যে খসড়াটি আছে তা
এগুলো যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে যে কোনো কোনো কিছু করা যায়।
বাড়ি ঘর দেখাশোনা করে বাচ্চা বড় হয়ে গেছে।
পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, আর তার মধ্যে দেশের জনসংখ্যার বড় একটি অংশই আয়কর আইনের আওতামুক্ত থাকবেন।
হুম হুম।
তো বন্ধুরা, আপনারা বিষয়গুলো জানতে পারলেন। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিবর্গের উপর ট্যাক্স আরোপ করা হবে, যাদের প্রতি মাসে ২,৫০০ রিয়াল অথবা বছরে ৩০,০০০ রিয়াল ইনকাম হয় না, এদের কিন্তু মূলত আয়করের বা ট্যাক্সের আওতাভুক্ত আনবে না। যাদের ২,৫০০ রিয়ালের উপরে আয়কর মানে ইনকাম হয় বা যাদের বছরে ৩০,০০০ রিয়ালের বেশি ইনকাম হয়, তাদেরই মূলত একটা নির্দিষ্ট আকারে ট্যাক্স বা আয়কর ধরা হবে।